বউ আমার, বাচ্চা আমার না, ঠিক আছে?
<laughs>
<laughs>
ভাই আমি তোকে ভালোবেসে বিয়ে করছি, তাই না? আমি তার সম্মানটা রাখতে চাইছি, সে যা বলছে আমি সেটা রাখছি, সে যখন আমার ভালোবাসা দিতে পারে নাই, এখন আমি প্রতিশোধ নিচ্ছি।
হুম। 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 আ মানে
তাহলে হ্যাঁ সাথে বিয়ে হলো, আবার বাচ্চা হলো আরেকজনের লগে, কেমন কোনটা?
তাও তো বলছে বাচ্চার নাম রাখবে তারা সবাই মিলে।
<chuckles> মানে এই যে মুন্না খানের বিষয়টা যদি ই না হইতো, ফাঁস না হইতো, তাহলে আমরা আসলে ভুলই বুঝতাম, ভাবতাম যে
এখন কি বেবিটা আছে কি নাই সেটাই আসলে জাতি জানতে চায়।
শোনেন, আমি এত কথা বলি না, বউ আমার, বাচ্চা আমার না, ঠিক আছে?
<laughs>
<laughs>
বেচারা।
তা বাচ্চা আপনার হবে কিভাবে? সে তো ছয় সাত মাস ধরে মুন্না খানের সাথে ভিডিও করতেছে। এখন কার আল্লাহই জানে।
মুন্না খানের বলা উচিত কি, মুন্না খানের বলা উচিত কি, বাচ্চা আমার, বউ আমার না।
<laughs>
আরে বাবারে! এখন আরো একটা কথা, মানে দেখলাম দুজন একসাথেই হসপিটালে অ্যাডমিট, কিভাবে সম্ভব?
হ্যাঁ, হ্যাঁ। মানে আমি আশ্চর্য হয়ে গেলাম যে মুন্না খান ভাই কোনো অ্যাকশনে গেল না।
রায় ব্লগ লেখছে আপু, এক আপু বর্ষা দিকে কমেন্ট করছে, ম্যাজিক টুথ পাউডার দিয়ে দাঁত ব্রাশ করবি, সাথে একটু ছাই নিবি এবং বেকিং পাউডার দিয়ে একসাথে মিক্স করে দাঁত ব্রাশলে, ঠিক আছে, আহ, করে দাঁত ব্রাশ করে দুই বেলা, গন্ধ থাকলে তিন বেলা ব্রাশ করবি, মানে তাকে তার দাঁত মাজার পরামর্শ পরামর্শ দিচ্ছে আর কি।
<laughs> সেটা তো হচ্ছে ওর ওনার লাইফে দেওয়া লাগবে। নিজের ভিডিও।
নিশিতা আপনি লিখছে কবে জেলে যাবে? আসলে অনেকগুলো ক্রাইম হয়ে গেছে তো, এমনিতে যাবে একটু তাকে মানে টোটালি কোর্ট ইয়ে দেখছে। আপনারা যেগুলো আহ, বিভিন্ন ভাইরাল মাধ্যম যেগুলো ভাইরাল হয় এগুলো কিন্তু কোর্ট দেখে, তারা হচ্ছে ওইভাবে বিচার বিবেচনা করে এবং সে মরার নাটক করে মানসিক হাসপাতালে ভর্তি হয়ে যাবে নিচে, সেটা আমরা আসলে চ্যালেঞ্জ করছি যে উনি আসলে মানসিক রোগী না, উনি হচ্ছে যে মিথ্যা নাটক করছে, সেক্ষেত্রে হয়তো বা জামিন ক্যান্সেল হওয়ার কথা।
আমার একটা প্রশ্ন যে আপনার গায়ে এত লাগলো কেন? মানে এ- এত হিট হলেন কিভাবে, এত কষ্ট লাগলো কিভাবে যে না এটা প্রমাণ করতেই হবে?
বুঝিনি।
মানে আপনি কেন এত উত্তেজিত যে এটা স্বীকার করতে হবে, তা না পর্যন্ত ক্ষমা নাই, কি জন্য, মানে কি এমন কাজ করছে?
আমি একটা কথা বলে শোনেন, এই বিষয়টা এখন হচ্ছে ভাইরাল। আমার বাবা মা আমার সাথে ছিল, বাবা মা জানে, এবং বাবা মা ভাই বোন আমরা সবাই মিলে উপস্থিত থেকে কিন্তু বিয়েটা হয়েছে।
হুম।
উনি কেন উনি কেন না সেখানে যাবে?
হুম।
এক। দ্বিতীয় হচ্ছে যে সারা বাংলাদেশের মানুষ, আমি বলছি যে বিয়ে হয়েছে, গভর্নমেন্ট দিছে, সে বলছে বিয়ে হয় নাই, তার মানে কি এটা কিন্তু আপনাদের কাছে, আপনারা এখন বিচারক।
হুম।
আমি বিয়ে করছি, আমি সাক্ষী, আমার মা সাক্ষী, বাবা সাক্ষী।
হুম। তাহলে তো অবৈধভাবে আপনাদের বাসায় ছিল এটা মনে হবে।
হ্যাঁ, আর আর হচ্ছে যে আমি তাকে আমার কি ঠেকা পড়ছে, আমার আমার কি বান্ধবীর অভাব? আমি সবাইকে এসে বাসা রাখতে পারি না, তাকে কেন রাখছি? মানে আমাদের কি মূলা বুঝায়?
সেটাই।
মীর রাসেল আছে কাজে কল রেকর্ডে উকিলের ভয়েস রেকর্ড বের করা হোক, আমার পেজে দেওয়া আছে, আপনার ভিতরে নিচে গেলেই দেখবেন সাতগাঁও নিউজ, উনি টোটাল বিষয়টা পাবলিশ করছে, ঠিক আছে। ওনার ওই ওই সাপড়ি মহিলার সাথে আমাদের চ্যালেঞ্জ করার কিছু নাই, আর ওকে চ্যালেঞ্জ করা আমার দরকার নেই, কারণ আমাদের যতটুকু দরকার, আমি আমি দেখবেন যে কাজীরে আমি পনেরো হাজার টাকা পুরস্কার দিয়ে কিন্তু লিফলেট লাগাইছিলাম কোর্ট পাড়ায়, ঠিক আছে। ওই জায়গাতে আমি সাকসেস। এখন ও প্রমাণ করুক যে কাজী ভুয়া নকল, সেটা ও বার করুক। এ আইনে কি ওর জীবনে যত কথা, আপনারা বলেন তো কোন কথাটা সত্য, আমাকে লিখে পাঠান, আপনারা লিখে পাঠান যে এই কথাটা সত্য।
না, কিসের? সে ফার্স্টে বলল আমি একটা প্রমোশনাল ভিডিও করতে যাচ্ছি সিলেট নাকি কোথায় গেল, মুন্না খানের সাথে হানিমুন করে আসলো। মানে যে ভিডিওগুলো দেখাইলো সে ওইটাই তো বুঝাইলো যে তাদের বিয়ে হয়ে গেছে, তারা এখন ভালোভাবে যাচ্ছে।
অনু অনু তুমি জয়েন করো, রিকোয়েস্ট পাঠাও, তোমার তো মনে হয় প্রশ্ন থাকতে হবে।
তারপরে মুন্না খানকে নিয়ে কত ধরনের ভিডিও। ভাইয়া, তো মুন্না খানের সাথে যে তার দেখলাম যে চলে গেল একটা হোটেলে, হ্যাঁ, ফাইভ স্টার না সেভেন স্টার যাই হোক, তো ওইখানে যে সে গেল হানিমুনও হয়ে গেল, বুঝাইলো যে প্রমোশনাল ভিডিও।
হ্যাঁ
তো তখনই আমি ভাবলাম যে তার মনে হয় বিয়ে হয়ে গেছে তার সাথে।
আচ্ছা, আমি আমি তোমাকে একটা কথা বলি শোনো, মাইন্ড গেম হচ্ছে আলাদা একটা ব্যাপার।
হুম।
তোমার কাছে কি মনে হয় যে বর্ষা চৌধুরী এসে বলছে যে মুন্না খানের পেটে, মুন্না খানের বাচ্চা আমার পেটে, এটা কি ও বলছে?
হুম।
ওকে বলতে বাধ্য করা হয়েছে? আমি কিন্তু একদিন আগে স্ট্যাটাস দিছি যে দুই দিনের মধ্যে মুন্না খানকে হাসাবে এবং বলবে যে আমার আমার পেটে মুন্না খানের বাচ্চা তিন মাসের।
হুম।
আপনার দেখেন ও যদি ভিডিও দেয়, আমি ঠিক তার একদিন আগে কিন্তু আমি কিন্তু আগে বলে দিচ্ছি, কারণ বিষয়টা জানি, কারণ মুন্না খানকে ব্ল্যাকমেল করা হচ্ছিল।
ও। হুম।
মুন্না খান খেপে গেছে যে তুই যা মন চাই কর, তো কোনো টাকা দেবো না।
হুম।
এবং গাড়ি কেনার কথা ছিল মুন্না খানের থেকে, সে পারেনি।
ও, এত চাহিদা কেন বুঝলাম না আসলে, তাও পরপুরুষের তো।
ওই যে আকাশ ভাই বলছে না, ওনার নিজস্ব কোনো ইনকাম নাই তো, উনি আসলে এই যে এগুলি করেই চলে, ওনার কোনো ইনকাম নাই।
অন্য তুমি হচ্ছে রিকোয়েস্ট পাঠাও। হুম,
না, বিজনেসটা ভালোই তার, মানে যখন একটা হাজবেন্ড ধরবে তারটা খাওয়া শেষ, আবার একটা ধরবে।
আমি একটা কথা বলি শোনেন, আমরা বাঙালি জাতি ইমোশন জাতি, তো সে লাইভে এসে কান্নাকাটি করবে এবং বাবা মা বাচ্চা দোহা দেবে, আপনারা মাফ করবেন, মাফ করার পরে
হুম।
এখন তার বাবার কি খবর?
সে হবে আবার এক মাস করবে। এরকম সাতচল্লিশ বার সে করছে, সাতচল্লিশ বার সে কান্নাকাটি করে, মাফ চায়। আবার হচ্ছে আমি বললাম ওর এ টু জেড আমার সাথে পরিচয় হওয়ার পরে যত ভিডিও সবগুলো আমি সেভ করে রাখছি। আমি একটু কাটিং করি।
সে কোন জায়গার মেয়ে?
তার দেশে বাড়ি বরিশাল, তার অরিজিনাল নাম হচ্ছে সোমা আক্তার, নিজে এনআইডি কার্ড চেঞ্জ করে নাম দিয়েছে বর্ষা চৌধুরী।
ও।
ওর চৌধুরী কোনো বংশ না, বাবা হচ্ছে যে তরকারি ব্যবসা করতো নারায়ণগঞ্জে, এবং সে হচ্ছে এইট পাস, পড়াশোনা করেনি, ওর কাজ ছিল শুধু চিটারি করা, এবং এর সাথে মা জড়িত।
ও।
আর কি, কি বিজনেস করে সে, মানে এত টাকা লুটায় কিভাবে?
ও হচ্ছে মূলত সেক্স ওয়ার্কার, বিভিন্ন মেয়ে সাপ্লাই করে বিভিন্ন ইয়েতে, এগুলো অনেক বিষয় আছে যেগুলো পরে বলবো আর কি।
না আবার তো দেখলাম যে আওয়ামী লীগেও উনি ওই যে ছাত্র লীগেরও তো।
আওয়ামী লীগের যারা সিন্ডিকেট, এরা হচ্ছে বিভিন্ন অপকর্ম করতো, পুলিশ প্রশাসনকে ভয় দেখিয়ে ওদেরকে হচ্ছে খেয়ে দিত।
হ্যাঁ, হ্যাঁ।
এই হচ্ছে মূল কাজ ছিল তার।
হুম, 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 হুম।
আল্লাহ মাফ করো।
এই হলো অবস্থা। আজকে মা খেপে গেছে।
তবে তার মুখের একটা কথা মানে শুনলেই রাগ উঠে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হ্যাঁ, মানে ভূতের মুখে হচ্ছে রাম রাম।
<laughs> মিথ্যা
হ্যাঁ।
মুখে মুখে রাম রাম রাইট। না বল।
মা ডায়লগ দিছে কি, আমি সুন্দর, আমি স্বচ্ছ, তারপরে কি
হ্যাঁ।
আবারও দিব?
না, শানু আপু সুন্দর করে বলতে পারে। শানু আপু।
আমি স্বচ্ছ, আমি সুন্দর, আমি সত্য।
না মানে খুব সুন্দর ইমোশনাল ব্ল্যাকমেইল করতে পারে।
হ্যাঁ, সুবহানাল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ তাআলা।
কিন্তু সুবহানাল্লাহ তাআলা কিন্তু একমাত্র শেখ হাসিনা বলতে পারবে, মানে কথা কিন্তু মিল আছে।
সুবহানাল্লাহ। <chuckles> কি শেখ হাসিনা আবার আল্লাহর নামও নিত নাকি?
যাক ভালো।
হ্যাঁ, সুবহানাল্লাহ তাআলা বলতো তো।
হ্যাঁ, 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 নিত, নিত। বলতো।
আচ্ছা, আচ্ছা।
মানে তার কপিটা করতো অবশ্য।
<chuckles> ওই যে তার তার শাগরেদ না?
ও বলছে না যে সত্য বের হয়ে এসে, আমি স্বচ্ছ, আমি সুন্দর, কিন্তু ওর মধ্যে আল্লাহ আছে।
যাক।
আচ্ছা আমি একটা কথা বলি শোনেন,
আবার কি হুজুর হয়ে গেছে নাকি? সে কি আবার
আচ্ছা আমি একটা কথা বলি, সে যদি মুন্না খানের ভিডিও না ছাড়তো তাহলে কি মানুষ এভাবে তারা ধুতে থাকতো ধুতে থাকতো?
হুম।
না।
ও নিজের ইচ্ছে নিজে, ও নিজের ইচ্ছে নিজে গাতে পড়ছে, এবং ওই ভিডিও দেওয়ার পরে ও বোঝে
না, দিতে থাকতো না। ওইটাই।
না, তার টার্গেট ছিল, আমি যতটুকু বুঝতে পারছি তার ফার্স্ট টার্গেট ছিল সে মুন্না খানকে বিয়ে করবে যেকোনো মূল্যে হোক।
নাই।
হ্যাঁ, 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 রাইট, রাইট।
সেকেন্ড টা হচ্ছে একটা বেবি নিবে।
হ্যাঁ হ্যাঁ, মুন্না খানের সাথে আমি বলি, মুন্না খানের সাথে আমার সাথে কোনো কথা হয়েছে, বলছে আমাকে বিয়ে করতে চায়, ঠিক আছে,
হ্যাঁ। হুম।
হুম।
এবং এটা বল- বল- বলছে তার সাথে যে সেক্সুয়াল ভিডিও আছে সেগুলো করে তাকে ব্ল্যাকমেল করেছে। তার প্রথম টার্গেট ছিল গাড়ি কিনা, এবং যারা হচ্ছে যে একটা আইফোন, এই দুটো নিয়ে মূলত কাজে লাগছে।
হ্যাঁ।
হুম, হুম, হুম।
যাক, তাদের তারা তো নিজেরটা নিজেরাই স্বীকার করছে। মুন্না খান বলতেছিল তুমি মাছ আমি পানি, তোমার সাগরে আমি সাঁতার কাটছি।
হ্যাঁ, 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 একটা ভিডিও রিলস বানাইছিল না?
ও আচ্ছা যাই হোক, এত নোংরা একটা কথা।
একটা
সাঁতার কাটতে।
তো তারাই তো বুঝাই দিছে যে তারা কোন কোয়ালিটিতে চলে গেছে, কি অবস্থা।
রিলস বানাইছিল তো মুন্না খানের সাথে।
একজন একজন হচ্ছে সানি ভাইকে লেখছে, রাহাই লোক লেখছে, সানি ভাই আজকে ডায়েটের কথা বলে চিটারি করে চিয়ারি খাইতে গেছে।
সানি ভাই তো তাহলে বেঁচে গেছে আমার মনে হয় আসলে।
না, মানে আমি আমার এত কষ্ট লাগছে যেদিন সানি ভাই ওকে মাফ করলো না, আমি মানে আমি পুরা ডিপ্রেশনে চলে গেছি যে সানি ভাইকে একটা সাহস ছিল যে উনি ওনা ওরা সাইজ করতে পারবে। হ্যাঁ, যখনই সানি ভাই হচ্ছে ওকে মাফ করলো তখন আর আমি মাইনা নিতে পারতেছিলাম না। আমি সানি ভাইকে পরে ভয়েস রেকর্ড দিছি যে আপনি এটা কেন করলেন।
হ্যাঁ, এটা সানি ভাই করা ঠিক হবে, কারণ হচ্ছে সানি ভাই একমাত্র পারে, কারণ তার কাছে আইন, পর্নোগ্রাফি আইনের যে তলাটা আছে, সিনিয়র মানুষ যেটা পারে।
এরকম হুম।
কিন্তু সানি ভাই যদি না থাকতো আমি কিন্তু এটা পারতাম না।
হুম।
এবং সানি ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই এআই ভয়েস এবং ডিএ টাইপের যে গোপন অডিও গুলো সানি ভাই কিন্তু ছাড়ছে, এই জন্য সানি ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ
হ্যাঁ।
ভাইয়া জাতিকে একটু জানাই দেন, ঠিক আছে?
আপনাদের,
যে আমরা বুঝতেছি না।
এবং ধন্যবাদ আপনাদের, কারণ হচ্ছে আপনারা কিন্তু যথেষ্ট সহযোগিতা করছেন। কেউ কেউ গালি দিচ্ছে, অনেক গালি খেয়েছি, কিন্তু দিন শেষে আমার টার্গেট ছিল কাজী পর্যন্ত।
হুম। হ্যাঁ।
ভাই আমার মনে হয় নেক্সট কেউ গেলে যদি এইডস হয়ে যায় তার একটু এইচআইভি টেস্টটা করানো উচিত আসলে।
হুম। আজকে রাসেল ভাই এটাই বলছে, তাকে কি ডিএনএ টেস্ট করা সম্ভব?
হ্যাঁ।
আমি হ্যাঁ করা যায়। বলছে যা যা করছে সব বেরোবে। আমি হ্যাঁ, আমি ডিএনএ টেস্ট
<chuckles>
আসলে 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 ডিএনএ টেস্ট করলে সব বের হয়ে যাবে?
করবো। হ্যাঁ, ওর জীবনে যা করছে সব বেরোবে।
হ্যাঁ, হ্যাঁ। তো এটা আসলে কিভাবে, এই পদ্ধতিটা কিভাবে করা যায়?
রাসেল, রাসেল ক্রিকেটার, ক্রিকেটার হচ্ছে যে, কি নাম ভুলে গেলাম, হ্যাপি আর হচ্ছে যে রুবেল, ওদের একটা ডিএনএ টেস্ট হলো, আঠারো জনের নাম বেরোচ্ছে। তখন থেকে আমার ক্লিয়ার হয়েছে।
আচ্ছা। এটার বিলটা কে পাস করবে? কোথা থেকে পাস হয়ে আসবে? এটার অনুমতিটা আকাশ ভাই কে দিবে? এই যে ডিএনএ টেস্টের অনুমতি কোথা থেকে কিভাবে নিতে হবে?
না, আমরা হচ্ছে আবেদন করবো, চ্যালেঞ্জ করবো যে মেয়েটা হচ্ছে যে চরিত্রহীন, ভালো না, আমরা তাকে পরীক্ষা করতে চাই।
না, এইভাবে করলে কি আর
ভাইয়া ভালো একটা ছেলে দেখে তারে বিয়ে দিয়ে দিয়েন, যাতে সে সুখে সংসার করতে পারে।
ভালো একটা ছেলে?
না না, ওটা টেস্ট হবে না তো, ওটা পৃথিবীতে
আল্লাহ রে আল্লাহ। আপু একটা ভালো ছেলের উপরেই কেন বেচারা, ও যেরকম ওর সাথে ওরকমই দিতে হবে।
মানে হ্যাঁ, ঐরকমই একটা ধরায় দিয়েন, সে তো অনেক ভালো, তার মতন একটা ভালো ছেলে।
এখন একটা ভালো ছেলে মানেই তো, ভালো ছেলে মানেই তো তার জীবন যাবে।
হ্যাঁ।
কেন ওই যে নোয়াখালীর যে ছেলেটা আকাশ ভাই, ওই ছেলেটাকে মেরে ফেললো, ওই ছেলেটা কি জ্যাকি, কত সুন্দর একটা ছেলে না?
কত সুন্দর ছেলে, রাইট।
ইস, মানে।